Hari বল এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমি হচ্ছে কিনা মায়াপুরে সাতাশ তারিখে চলে এসেছি। আসার পরেই আজকে আমার হচ্ছে কিনা ফার্স্ট শনিবার। তো আজকে শনিবারের দিন হচ্ছে কিনা আমাদের এখানে হচ্ছে কিনা মায়াপুরে হাতি পরিক্রমা হয়। তো তোমাদেরকে আজকে দেখাবো হাতি পরিক্রমাতে কি কি হয়, কি কি আমরা করি। তো চলো যাওয়া যাক, কি কি হয় সেগুলো তোমাদের সাথে দেখাবো।
তারপর এই যে আমরা মন্দিরের এরিয়ার মধ্যে চলে এসেছি, ঠিক আছে। এটা হচ্ছে কিনা গীতা ভবন ইস্যুদানের সামনে। তারপরে আমরা হচ্ছে কিনা গোবিন্দদার সামনে চলে এসেছিলাম। এখানে রঙ্গোলি কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। আর সামনে আমি আরও এগিয়ে যাইনি, কারণ হচ্ছে কিনা সামনে প্রচুর পরিমাণে ভিড় ছিল। তো এখানে একটু ফাঁকা জায়গায় আমি দাঁড়িয়ে পড়েছি। এক্ষুনি শুরু হয়ে যাবে আমাদের হাতি পরিক্রমা।
কাকিমণি ফোন করেছে, মনে হয় এগিয়ে যাচ্ছে, পিছন পিছন আসছে নাকি তো?
তারপরে এই যে দেখতেই পাচ্ছ রথ প্রথমে এগিয়ে আসছে, তার পিছনে হাতি আছে, ঠিক আছে। শুরু হয়ে গেছে আমাদের হাতি পরিক্রমা। এই যে গৌরনিতাইয়ের সাথে আগে রথ আমাদের এগিয়ে এসছে সামনে। তারপরে এই যে এখানে সামনে এগিয়ে আসে গুরুকুলের স্টুডেন্টরা। তারপরে এখানে আরো ছোট ছোট বাচ্চারা আছে সামনে সামনে, আর তার পিছনে হাতি আছে। তো এখানে হচ্ছে কিনা এরা একটা ছোট প্রোগ্রাম মতো করে এখানে।
Krishna Krishna Hare Hare.
তারপর এখানে দেখতেই পাচ্ছ হাতিরা চলে এসেছে। হাতি আসার পর এখানে কিন্তু যেখানে যেখানে রঙ্গোলি করা আছে সেখানে সেখানে ভোগ লাগানো হয় ভগবানের উদ্দেশ্যে, ঠিক আছে। তো আমি এটা হচ্ছে কিনা গোবিন্দদের সামনে দাঁড়িয়েছিলাম বলে এখানে তোমরা দেখতেই পেলে রঙ্গোলি করা ছিল। তো এখানে ভোগ লাগানো হবে ভগবানের উদ্দেশ্যে। ওই যে হাতির উপর ভগবানকে রাখা আছে, ঠিক আছে, রাধা মাধবকে রাখা আছে। আর এই যে পর্দা তুলে দিয়েছে, এর ভিতরে এখন ভোগ লাগানো হবে।
Krishna Krishna Hare Hare.
তারপর এটা হচ্ছে কিনা সমাধি মন্দিরের সামনে হয়েছে এই রঙ্গোলিটা, এখানেও দাঁড়াবে হাতি। তো খুব সুন্দর করেছে কিন্তু এরা রঙ্গোলিটা। তো এই যে আমাদের দেখতেই পাচ্ছ রথ এগিয়ে এসছে সামনে সামনে। তারপর দেখা এত সুন্দর সুন্দর রঙ্গোলি বানিয়েছে, এটা ঠিক সুলভের কাছাকাছি হয়েছে। অনেক সুন্দর সুন্দর রঙ্গোলি বানিয়েছে এরা। তারপর এটা ঠিক মেন গেটের সামনাসামনি, এখানে হচ্ছে কিনা ভোগ লাগানো হয়।
তারপর আমরা এখানে নৃত্য করছিলাম একটু।
আমাকে আমাকে নিয়েছো? দাঁড়িয়ে পড়েছে, থেমে যাও।
তারপর যেখান থেকে শুরু হয়েছিল হাতি পরিক্রমা মন্দিরের ঠিক সামনাসামনি, তো সেখান থেকে আবার শেষ হবে। এখান থেকে শুরু হয়েছিল, এখানেই শেষ হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখান থেকে আমরা এখন চলে যাব সবাই। তো তার আগে আমরা এখানে ওয়েট করছিলাম যে হাতি আসবে, হাতি আসার পর ভগবানকে নামাবে তারপর। তো ততক্ষণ তোমরা দেখো এখানে কত সুন্দর গার্ডেন মতো ফুল দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর লাগছিল। ফুলগুলো নানান কালারের ছিল, তো অনেক সুন্দর লাগছিল দেখতে। তারপর এদিকে আমাদের দেখতে পাচ্ছ প্রথমে রথ চলে এসেছে, রথ এদিক দিয়ে সোজা বেরিয়ে চলে যাবে, আর তার পিছনে হাতি আছে। হাতিকে ওখানেই দাঁড় করিয়ে ওখানে ভগবানকে নামিয়ে দিয়ে ভগবান চলে যাবে মন্দিরের ভিতরে, আর হাতিরা হাতিশালায় চলে যাবে। পুরো মন্দির পরিক্রমা করে আসার পর যেখান থেকে শুরু হয়েছিল, মানে রাধা মাধবের পরে তো মেন গেটের সামনাসামনি, সেখান থেকেই শেষ হচ্ছে। তো এখানে রাধা মাধবকে নামিয়ে দিয়ে এই হাতিগুলোর ড্রেস ট্রেস সব খুলিয়ে আবার হচ্ছে কিনা এরা হাতিশালায় চলে যাবে। তো ততক্ষণ আমাদের হয়ে গেছিলো দেখা, তার জন্য আমরা একটু গীতা মেলা পরিক্রমা করে মানে পুরোপুরি ঘুরে টুরে তারপর এখন আমরা বাড়ি চলে যাব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ঠিক আছে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে বাই বাই।